মাওয়া ঘাটে সেই ভর্তাগুলো দেখলে আমরা কিন্তু লোভ সামলাতে পারি না, জিভে কিন্তু পানি চলে আসে। আসসালামু আলাইকুম। আজকে কিন্তু মাওয়া ঘাটের ইলিশ লেজের ভর্তাটা দেখাবো একদম স্পেশালভাবে। কিভাবে তাদের মতো তৈরি করবেন সেই রেসিপিটা দেখিয়ে দিচ্ছি। তাহলে চলে যাই মূল রেসিপিতে, আশা করি পাশে থাকবেন। এখানে পেঁয়াজ নিয়েছি, ধনেপাতা নিয়েছি, লেবু নিয়েছি, মরিচ নিয়েছি। এক এক পিস আমি নিয়েছি ইলিশের লেজ। ইলিশের লেজটাকে হলুদ, মরিচ আর লবণ দিয়ে ভালো করে কিন্তু মিক্সড করে নিচ্ছি। আর সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল এখানে একটু বেশি করেই ব্যবহার করেছি, এক পিস যদিও, তারপর আমার তেলটা পরবর্তীতে কাজে লাগবে। আমি কিন্তু এখানে লেজটা মচমচ করে ভাজিনি, উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নিয়েছি, কিন্তু খুব কড়া করে ভাজিনি। আমার মাছের লেজটা ভাজা হয়ে গিয়েছে। এরপরে শুকনো মরিচগুলো ভেজে নিব। শুকনো মরিচগুলো একটু মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নিতে হবে, যাতে মরিচের বিচি সহ একদম সুন্দর করে ভেজে যায়। আমার এখানে ভাজা হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি মাছের যে কাঁটা থাকে সেই কাঁটাগুলো আমি আলাদা করে নিচ্ছি। লেজের মধ্যে কিন্তু কাঁটা অনেক বেশি থাকে, তাই সাবধানে এগুলো একটু পরিষ্কার করে নিতে হবে। আর কাঁটা যদি একবার গলা লেগে যায় তাহলে কিন্তু খুবই কষ্ট লাগে, তাই একটু সাবধানে পরিষ্কার করে নিতে হবে। ছোট ছোট অনেক কাঁটা কিন্তু লেজের মধ্যে থাকে। আমি মাছের কাঁটাটা মোটামুটি পরিষ্কার করে নিয়েছি। এরপর মরিচের গোটাগুলো ছাড়িয়ে নিলাম। এরপর এর মধ্যে আমি কিন্তু আবারও দেখছি যে লেজের মধ্যে আরও কাঁটা পাওয়া যাচ্ছে, একটু পরপরই কিন্তু আমি দেখতে পাচ্ছি। এরপর লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে মরিচগুলো ভালো করে মিক্স করে নিব। এই মরিচটা আপনি যত সুন্দর করে মিক্স করবেন ততই আপনার ভর্তার স্বাদটা কিন্তু বাড়িয়ে দিবে। এখন সবগুলো ভালো করে মিক্স করে নিব। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও দেখছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি দেখে কমেন্ট করবেন। নতুন যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই ফলো দিবেন। আপনাদের সাবস্ক্রাইব ফলো আমার কাছে কিন্তু অনেক বেশি পাওয়া, আমার কাছে খুব বেশি মহামূল্যবান। আমি সবগুলো মিক্স করে নিয়েছি। এরপর আমার মাছ ভাজা যে তেলটা ছিল সেই তেলটা আমি দিয়ে দিলাম, এবং কি তেলটা আমি ভালোভাবে নিয়েছি যাতে আমার ফ্রাই প্যানে একটু লেগে না থাকে, তাই আমি পেঁয়াজগুলো দিয়ে ভালো করে মুছে নিয়েছি। এই তেলটা যখন আপনি দিবেন, এই তেলটা দেওয়াতে আপনার ভর্তার স্বাদটা কিন্তু অনেক অংশে বাড়িয়ে দিবে।
এবার আবারও আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি, মানে ভালো করে মিক্স করে নিচ্ছি তেলটা, যাতে পেঁয়াজ মরিচ আর মাছের সাথে ভালো করে মিক্সড হয়ে যায়। আমি এ পর্যায়ে কিছু ধনিয়া পাতা ব্যবহার করছি। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছিলেন যে মাওয়াঘাটের যে ভর্তাটা তৈরি করে তারা এতে কিন্তু লেবু ব্যবহার করে আর ধনিয়া পাতাও ব্যবহার করে। লেবুর স্বাদটা আপনাকে এই ভর্তাটাকে একদম পারফেক্ট মাওয়াঘাটের ভর্তার স্বাদ দিয়ে দিবে, তাই আমি লেবুটা দিয়েছি। এরপর ভালো করে মিক্স করে নিয়েছি। আপনাদের কাছে আমার এই মাছের লেজের ভর্তাটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর প্রতিনিয়ত যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এখন একটা গোল গোল শেপ করে নিচ্ছি, একটু ডেকোরেশন করে নেব। পরিবেশন যদি এভাবে করেন তাহলে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আর আমি দেখতে পাচ্ছেন যে প্লেটে যে পরিমাণ লেগে আছে সেটাতে কিন্তু এক প্লেট ভাত এমনিতেই খাওয়া যাবে। আপনাদের কাছে কি মনে হয়? আমার ভর্তাটাতে দেখে আপনাদের কাছে লোভ লাগছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, নতুন আরেকটা রেসিপি নিয়ে হাজির হব।